নমস্কার বন্ধুরা, আহারে বাহারেতে আমি কেকা আজ আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন স্পেশাল রেসিপি palong panir. Palong panir কীভাবে করছি আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
পালং শাক তো শীতকালে খুব ভালো অ্যাভেলেবেল হয়, আর পনিরও সারা বছরই পাওয়া যায়। তা শীতকালে পালং শাক দিয়ে পনির করব আজকে। চলো তোমাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব, পালং পনির।
পালং পানির করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি পনির। আর এই পনিরটা যতটা ফ্রেশ হবে ততটাই ভালো হবে, কারণ পালং শাক যেহেতু নরম, পনিরটা যত সফট হবে অতই ভালো। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকটা আমি কুচি করে কাটিনি, একটু বড় বড় করেই কেটে রেখেছি, কারণ এটা তো আমি গ্রাইন্ড করব, তা সুতরাং খুব ছোট ছোট করে কাটার দরকার হবে না। আর পালং শাকটার আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, বড় বড় করে কেটে, আর জলটাকে ঝারিয়ে নিয়েছি যাতে বেশি জল না থাকে, কারণ মিক্সি করলে তো একটু জল বেরিয়ে যাবে, তার মধ্যে যদি আরও জল থাকে, যত কষাবেন তাতে কি হয় শাকের রঙটা নষ্ট হয়ে যায়। তা তার জন্য চেষ্টা করবেন শাকটাকে একটু ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে। পনিরের সাইজটা আপনি কী নেবেন সেটা আপনি আপনার পছন্দ অনুযায়ী কাটবেন। আমি একটু এখানে বড় বড় করেই কেটে নিচ্ছি। পালং পানির বানানোর জন্য আমার একটু লেবুর দরকার। চলুন একটু ছাদে চলে আসি। আর ছাদে আর এখন আমার গাছে মালটা হয়ে রয়েছে। মালটাতে জানেন তো প্রচুর মানে রস হয়, আর কি বড় বড় হয় দেখুন, কি বড় বড় হয়েছে। এটাতে অসম্ভব সারা বছরই হয়, আর অসম্ভব বড় বড় এই মালটাগুলো হয়। আর আরও হয়েছিল, আমি এগুলোতে মানে অনেকগুলোই আমি এগুলোকে ইউজ করে ফেলেছি। আর এটা দিয়ে আমি মুসুর ডালও রান্না করি, খুব টেস্টি হয়। দেখুন কি বড় বড় হয়েছে। আর ছিঁড়তে না খুব মায়া লাগে গাছের তো, মানে মনে হয় কি ইস ছিঁড়ে ফেলবো, কিন্তু যখন পড়ে যায় তখনই আমি সেটাকে ইউজ করি। তা অনেকগুলোই হয়েছিল, তা এখন আপাতত চারখানাই রয়েছে, আর পাশে একটা ছোট্ট হয়েছে। আমার তো পালং পানিরে অল্পই রস লাগবে, তার জন্য আমি ছোটোটাই নিচ্ছি। ছিঁড়তে না বড্ড মায়া হয়। আর এই মালটা গাছের যত্ন যদি আপনারা কেউ জেনে থাকেন প্লিজ প্লিজ আমাকে কমেন্টস করবেন, কারণ পাতার মধ্যে একটু হোয়াইট হোয়াইট স্পট হয়েছে, তা সেটাকে কি করে রিকভার করা যায় যদি জানান তাহলে খুব বাধিত থাকবো। আমি এবারে কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, কিন্তু এটা কিন্তু অবশ্যই দেবেন। আর কয়েকটা কাজু বাদাম, গোটা গোটা কাজু বাদাম এর জলটার মধ্যে ফুটিয়ে দিচ্ছি। আর রেখে দিয়েছি কিছু বরফ জল। আর এই স্পিনাচগুলো মানে পালং শাকগুলো আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে, শুধুমাত্র তিনটে মিনিট এটার মধ্যে একটু নাড়াচাড়া করলেই এর রঙটা যেন সুন্দর আরও খোলতাই হয়ে যাবে। আর একটু হালকা বয়েল হয়ে গেলেই আমি কিন্তু এখান থেকে তুলে নিয়ে আমি এই বরফ জলটার মধ্যে দিয়ে দেবো। আর বরফ জলটাতে দিয়ে দিলে কি হয়, যদি বরফ জল না থাকে ঠান্ডা জল বা শুধু ঠান্ডা ঘরের রুম টেম্পারেচারের জলে দেবেন। তবে বরফ জলে দিলে এর যে কালারটা এত সুন্দর আসবে, মানে চিন্তাই করতে পারবেন না, এত সুন্দর আসে। ঠান্ডা জলে আমি দিয়ে দিয়েছি, ওটাকে সেদ্ধ করে, সেদ্ধ না মানে জাস্ট একটু বয়েল করে নিয়েছি। আদা নিয়েছি, আদার গাটাকে খোসাটাকে ছাড়িয়ে দিচ্ছি, আর আদাটাকে আমি নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি আজকে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত জিনিসই আমি ব্যবহার করব এই পালং পনিরটাতে রান্না করতে। পালং পনিরের একটা ভেজ রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওইটাও দেখে নিতে পারেন। আচ্ছা, এখন আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি এখানে এক আটি পালং শাক নিয়েছি, কারণ পনিরটা আমার সাড়ে তিনশো গ্রামের মতন ছিল, অল্প, তার জন্য আমি এক আটি নিয়েছি। পালংটা সেরকমভাবেই নেবেন, পনিরের পরিমাপটা বুঝে, মানে পনির আর পালংয়ের মাপটা যেন মোটামুটি সমান মাপেরই থাকে, কারণ বেশি পরিমাণে পালং শাক হলো আর পনির কম হয়ে গেল তাহলে কিন্তু খেতে সেরকম টেস্টি হবে না। আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নেব। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। অবশ্যই হাইপ অপশানটা নতুন এসছে, এটাকেও অবশ্যই ক্লিক করবেন। আপনি যদি আর আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনিই পান। এখানে আমি লেবুটাকেও ধুয়ে নিয়েছি আর রসুন নিয়ে নিয়েছি। আমি রসুন কিন্তু যে কোনো রান্নাতে খুব অল্প ব্যবহার করি, বেশি রসুন আমার খুব একটা পছন্দ হয় না, কারণ আমার একটুখানি ওই রসুনের যে গন্ধটা আসে ওতে আমার খুব শরীরের সমস্ত দিন একটা ওই ঢেকুর উঠলে খুব আমার বিরক্ত লাগে। তা তার সেটা যেন না হয় কিন্তু আমি সামান্য দু তিন কোয়া দিচ্ছি। আপনি আপনার পছন্দ যদি হয় আর একটু বেশি দিতে পারেন। আমি এখন কি করছি, এই যে শাকটাকে আমি জলের মধ্যে ঠান্ডা জলে দিয়ে রেখেছিলাম সেটাকে আস আলতো করে তুলে চেপে চেপে আমি মিক্সারে দিয়ে দিচ্ছি। বেশি জল কিন্তু দেবেন না, কারণ কি ওই যে আমি আগেই বললাম বেশি জল দিলেই বেশি শুকাতে হবে, কষাতে হবে, তখন কিন্তু শাকের রঙটা নষ্ট হয়ে যায়। তার জন্য যতটা পারবেন হাতে চেপে চেপে ওই শাকগুলোকে ভালো করে মিক্সিতে বেটে নেবেন। আর তার মধ্যে কাজু বাদামটাও ছিল, সেগুলোও দিয়ে দিলাম। আর তিন চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি। এটা তো খুব একটা ঝাল হবে না, ভাতের সাথে ভালো লাগে অবশ্যই, তবে রুটি পরোটা নান তন্দুরির সাথেই এটা কিন্তু বেশি যায়। তা তার জন্য আমি এটা যেহেতু রুটি দিয়ে রাত্রে খাবো তার জন্য আমি কিন্তু এখানে ঝালটা একটু কম দিয়েছি। আর মালটাটাতে খুব রস, এই মালটার রসটা আমি এখানে হাতের মধ্যে চিপে দিচ্ছি, কারণ দানাগুলো যাতে ওর মধ্যে না পড়ে যায়, তার জন্য রসটা প্রচণ্ড রস, দেখলেন তো কত রস বেরোচ্ছে। আর এই মালটার রসটা সমেত আমি এটাকে কিন্তু ভালো করে মিক্সিতে বেটে নেব।
রঙটা কি সুন্দর এসেছে না? এবার প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এবারে তেল দিয়ে আমি এখানে কিন্তু একটু ঘি দিয়ে দিচ্ছি। দু থেকে আড়াই চামচের মতন আমি এখানে ঘি দেব। রেস্টুরেন্ট স্টাইলে যদি আপনি এরম পালং পানির তৈরি করতে চান, প্রত্যেকটা স্টেপ কিন্তু ফলো করে তবেই কিন্তু এরকমভাবে পালং পানির আপনি তৈরি করতে পারবেন। রেস্টুরেন্টে গেলে আমাদের খেতে কি টেস্ট লাগে, বাড়িতে ঠিক সেরম হয় না। এইরকম ছোটো ছোটো টিপস যদি আপনি ঠিক মতন ফলো করে করেন, আপনারও কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে এরকম পালং পানির তৈরি হবে। কিছুটা গরম মশলা আমি এখানে ফোড়ন দিয়ে দিয়েছি। রসুনের উগ্র গন্ধ যাতে না থাকে তার জন্য আমি রসুনটাকে প্রথমে রসুন কুচিটাকে ভেজে নিচ্ছি। তারপরেই দিয়ে দিচ্ছি আদা, কারণ আদা যদি না ভালো করে কষানো হয় মুখের মধ্যে পড়লে ভীষণ বাজে লাগে সেই রান্নার টেস্ট। তার জন্য প্রথমে রসুন, তারপর আদা, সবার শেষে কিন্তু পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে অত্যাধিক ভাজার কোনো দরকার নেই, মোটামুটি একটু সটে করে নিলেই হয়ে যাবে। এবারে এরকম করে এটাকে প্রথমে নাড়াচাড়া করে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আড়াই চামচ জিরের গুঁড়ো। এখানে আপনি ধনের গুঁড়ো অল্প দিতে পারেন, তবে আমি ধনের গুঁড়োটাকে স্কিপ করেছি। আর দিয়ে এবারে কিন্তু গরম জল দিয়ে আর আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়, কোনো মশলা বা রসুন, পেঁয়াজ, আদা কোনোটা যেন পুড়ে না যায়। ব্যাস দিয়ে একটু গরম জল দিয়ে হলুদ আর নুন দিয়ে কষিয়ে নিলাম। আর একটু নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে পালং শাকটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা তো মোটামুটি একটু বয়েল করাই ছিল, আর একটু নাড়াচাড়া করলেই কিন্তু এটা সুন্দর হয়ে যাবে। দেখুন এর কালারটা কত সুন্দর। আর আমি বারবার বলে রাখছি, এটা কিন্তু ফুল স্টিমে করবেন। যে কোনো শাক রান্না করতে হলে সবসময় স্টিমটা ফুল রাখতে হয়, তাহলেই কিন্তু সেই শাকের রং ঠিক থাকে। আর নয়তো দেখবেন শাক রান্না করলে শাকের রং খারাপ হয়ে গেলে খুব দেখতে বাজে লাগে। ব্যাস একটু নাড়াচাড়া করে পালং শাকের মধ্যেই আমি পনিরের টুকরোগুলো দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কি সুন্দর কালারটা এসছে না, দারুণ লাগছে, মানে একদম হরিয়ালি একেবারে যাকে বলে, হরিয়ালি পনিরও এটার নাম কিন্তু রাখা যেতে পারে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। ব্যাস এটাকে ভালো করে নেড়ে নেবেন আর যাতে একটু তেলটা বেরিয়ে আসে। ব্যাস এই পর্যায়ে আমি এখানে একটু কাসৌরি মেথি দিয়ে দিচ্ছি। কাসৌরি মেথিটা কিন্তু খুব সুন্দর লাগে এর পালং শাকের মধ্যে, পালং পানিরের মধ্যে। দিয়ে সামান্য একটু মিষ্টি দিচ্ছি। আপনি চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খুব ভালো লাগবে। রুটি, পরোটা, লুচি, নানের সাথে ভীষণ ভালো লাগে। সাথে একটু গরম মশলা দিয়ে আর বাটারটা কিন্তু দিতে একদমই ভুলবেন না। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পালং পানির। ওপরে একটু ফ্রেশ ক্রিম আর ধনেপাতা কুচি ছড়িয়ে গরম গরম পরোটা লুচির সাথে পরিবেশন করুন। রেডি হয়ে গেছে আমার পালং পানির। আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও, নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।